আসসালামু আলাইকুম। ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিলাম। সকালবেলা আমি ঝটপট যে তরকারিটা রান্না করতে পারবো সেই রেসিপিটাই কিন্তু আমি সকালবেলার দিকে রাখি। ঝড় বৃষ্টির দিনে আপনারা সবাই কেমন আছেন? আর আমার এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমি কেমন আছি।
বসলাম, হলুদ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, পাঁচ মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
রাতে দেখা বাড়ি যা যায় কি করে মেলা মুই তো রাতে তো বাড়ি যেতে না, রাতের নাম্বারও নাই। তারপরে যে বেটা নাম কোচিং করার জন্য মেসেজ নাই আর তাও নাই তাই মা
ডিম ভুনা আমার ছেলের অনেক পছন্দের। কেমন লাগতেছে বউ?
আমি
লবণ দিলাম, হলুদ কুচি দিয়ে দিলাম, করে নেবো আগে। আর হচ্ছে এই যে আমাদের কাপড় পরিষ্কার করা দিবস, আজকে কতগুলো কাপড় হচ্ছে বের করেছি, সব বেডশিট, বালিশের কভার, এগুলো হচ্ছে আমাদের একবারে ঈদের সহ আর কি পরিষ্কার করে রাখতেছি। কেন আমার মেয়ে যে ঘুম থেকে উঠে ব্রাশ করার পরে যে নাস্তা করতেছে এখন। এই যে আমার মিষ্টি কুমড়াটা প্রায় হয়ে গেছে। এই যে চামচ দিয়ে হচ্ছে এভাবে ভেঙে নিলাম মিষ্টি কুমড়াগুলো। একটু পাঁচ মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে এই তো হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু জাল করে নামিয়ে ফেলবো। মিষ্টি কুমড়া রান্না শেষ। এই আমগুলোকে হচ্ছে লবণ হলুদ দিয়ে এখন হালকা সিদ্ধ করে আমি ফ্রিজে রেখে দেবো, পরে বের করে এগুলো হচ্ছে আচার করব। এই যে আম বসিয়ে দিয়ে এখন বরবটিগুলো হয়েছে, এগুলো হচ্ছে ভর্তা বানাবো, বরবটি ভর্তা। এগুলো বেশি পুরান হয়ে গেছে। এই দেখেন, এই যে আমরা এখন ভাত খাওয়া দাওয়া করতেছি। সকালবেলা নাস্তা খাওয়ার পর কিন্তু আমরা গ্রামের মানুষ ভাই, আমরা ভাতও খাই। হুম মরিচগুলো হচ্ছে এখন আমি ব্লান্ডার করে রেখে দেব। আমি কিন্তু এতদিন হচ্ছে ভেজে ব্লান্ডার করতাম কাঁচামরিচটা, এবার হচ্ছে কাঁচাই ব্লান্ডার করে দেখি তরকারিতে খেয়ে দেখবো কেমন স্বাদ লাগে।
আকাশ দেখো।
চারপাশে ধান, এদিকে ধানের কাজ, এদিকে বরবটিগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। এগুলো হচ্ছে ভর্তা বানাবো রাতে। ফ্রিজে রেখে দিয়েছিলাম, রোদ ছিল না, আজকে মাশাআল্লাহ অনেক রোদ। তাই একটু সরিষার তেল হচ্ছে এই যে ট্রেটাতে ব্রাশ করে নিলাম। এগুলো হচ্ছে এখন রোদ্রে দেবো। দেখেন ওড়না দিয়ে কি সুন্দর করে হচ্ছে আমি কিন্তু এখন বেঁধে দিয়েছি, এভাবে রোদ্রে দেবো, তাহলে মাছিও পড়বে না আর কোনো পাখিও খেতে পারবে না। পাতলা ওড়না দিয়ে এভাবে নিয়ে এখন এভাবে রাস্তায় আমরা শুকাতে দিয়েছি, এগুলো শুকিয়ে গেলে পরে ভ্যানে করে বাসায় নিয়ে যাব।
হ্যাঁ, খুলে খুলে রাখি দেন। এই যে ভুট্টাগুলো হচ্ছে আমরা বাসায় নিয়ে আসলাম, চাচা হচ্ছে এখন এগুলোকে খড়ের উপরে এভাবে দিচ্ছে। ওখানেই শুকাই যাবে না চাচা, পানিটা টানবে তো, যেগুলো পানিতে পড়ছিল। এই দেখেন কি অবস্থা।
সারাদিনের ছোট ছোট ভিডিও ক্লিপ দিয়ে আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করলাম আমরা গ্রামে কে কী করি। আর এই তো রাতে শুধু ভর্তা ভাত করতেছি, কারণ রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, অন্য কিছু আর রান্না করবো না, দিনের তরকারি কিছু রয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।